রব্বুল আলামিন বলেন, ইসরাফিল আলাইহিস সালামের কাছে আল্লাহ পাক একটা সিংগা দিয়েছেন। আমার আল্লাহ কয়, ইসরাফিল, ও ইসরাফিল, তোমার হাতের মধ্যে আমি রব্বুল আলামিন একটা সিংগা দিয়া দিলাম। ইসরাফিল, যখন আমি আল্লাহর হুকুম চলে আসবে, ওই সিংগার মধ্যে তুমি ফুল লাগাইবা। হযরতে ইসরাফিল যখন সিংগার মধ্যে ফুল লাগাইবে, ওই সময় পৃথিবীর অবস্থা কি হবে? এই কথাটাই আজকে এই খুতবার মধ্যে এসেছে। রব্বুল আলামিন বলেন, হযরতে ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংগার মধ্যে ফুল লাগাইবেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। হযরত ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংগার মধ্যে ফুল লাগাইবে, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, ওই সময় সমস্ত পৃথিবী কম্পন করতে থাকবে, পৃথিবী শুধু কাঁপতে থাকবে, কাঁপতে থাকবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এবং পৃথিবীর মধ্যে, এই পৃথিবীর মাটির নিচে যত রকমের স্বর্ণ আছে, যত তেলের খনি আছে, যত গ্যাসের খনি আছে, সমস্ত খনিগুলা এই ইসরাফিল আলাইহিস সালামের ফুৎকারের সঙ্গে সঙ্গে মাটির নিচ থেকে সমস্ত সম্পদগুলা বের হতে থাকবে। ওয়াকালাল ইনসানু মালাহা, ওই সময় মানুষগুলা বলতে থাকবে, হায় হায়, এই কঠিন পরিস্থিতির মধ্যে আমাদের কি হবে, এই রকম কেন হচ্ছে, আসমানগুলো কেন কাঁপতেছে, জমিনগুলা কেন কাঁপতেছে, মাটির নিচ থেকে খনিজ সম্পদগুলো কেন উঠে যাচ্ছে। ও আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মালাহা ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা। আল্লাহ রব্বুল আলামিন জমিনকে নির্দেশ দিবেন, তুমি বলতে থাকো, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। আল্লাহ রব্বুল আলামিনের হুকুম যখন পাইবে, ওই সময় জমিন বলতে থাকবে, না ফরমান, দুনিয়ার মধ্যে সম্পদের জন্য কত কিছু করলা, দেখো আজকের সম্পদ পড়ে আছে, কেউ নেয় না। দুনিয়ার মধ্যে স্বর্ণের জন্য কত পাগল ছিলাম, এখন দেখো মাটির নিচ থেকে আমি জমিন স্বর্ণ সব স্বর্ণগুলাকে উঠাইয়া দিলাম। এখন কারো স্বর্ণের প্রয়োজন আসেনি, স্বর্ণ নাও, কোনো ব্যক্তি স্বর্ণ নেওয়ার জন্য পাগল হবে না। ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমা ইযি ইয়াসদুরুন নাসু আশতাতাল লিউরাউ আমালাহুম। এবং হাসরের ময়দানে যখন ইসরাফিল আলাইহিস সালাম সিংহার মধ্যে ফু দিবেন, তখন সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে যখন মানুষগুলাকে উঠাবে, ইয়াউমা ইযি ইয়াসদুরুন নাসু আশতাতাল।
লিউরাউ আমালাহুম, এবং সমস্ত মানুষগুলোকে দলভুক্ত করে করে আল্লাহ তাআলা উঠাইবেন। এক দল থাকবে জান্নাতি দল, আরেক দল থাকবে জাহান্নামী দল। যারা সৎ কাজ করেছে তাদের দল থাকবে একটা দল, যারা অসৎ কাজ করেছে তাদের থাকবে আরেকটা দল। ইয়াউমা ইযি ইয়াসদুরুন নাসু আশতাতাল লিউরাউ আমালাহুম, এই দলভুক্ত তাদের কেন করা হবে? লিউরাউ আমালাহুম, যাতে করে তাদেরকে আমলনামাটা সুন্দরভাবে দেওয়া যায়। ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিন এই রকম পরিস্থিতি সাজায়া, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, সে যদি দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় সামান্য একটু নেক আমল করে, ওই নেক আমলটাও তার আমলনামার মধ্যে দেখা যাবে। ওয়ামাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, দুনিয়ার মধ্যে যদি অনুপরিমাণ যদি সে বদ আমল করে, ওই বদ আমলটাও তার আমলনামার মধ্যে লেখা যাবে। এই জন্য আপনারা জবান খুলে বলেন, নেক আমল করার দরকার আছে না নাই?